মরিয়ম তার দরজার সামনে বসেছিল। মাগরিবের আজান হাওয়াতে ভেসে আসছিল। হঠাৎই তার ফোন বেজে উঠল এবং তার ফোনের রিংটোন শুনে সে তড়িঘড়ি করে ফোন ওঠায়নি। মরিয়ম এমন কিভাবে হয়ে উঠল, চলুন জানি। সব কিছু খুবই সাধারণভাবে শুরু হয়েছিল। এক সন্ধ্যায় মরিয়মের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ডিএম আসলো, আসসালামু আলাইকুম মরিয়ম, আমি তোমার ইসলামিক পোস্ট দেখে অনেক ইন্সপায়ার্ড হয়েছি। মাশাল্লাহ, তোমার ইসলামিক পোস্ট দেখে মনে হয় তোমার ইমান অনেক মজবুত। ছেলেটার নাম ছিল আদিল। মরিয়ম এর আগে তাকে ইউনিভার্সিটিতে দেখেছিল এবং সে অনেক ভালো মনের মানুষ ছিল। প্রতি শুক্রবারে নামাজ পড়তে যেতে প্রায় তাকে দেখত, আর ভালো কাজে ইউনিভার্সিটিতে ভলেন্টিয়ার করতেও তাকে দেখা যেত। আদিল কোনো র্যান্ডম ছেলেদের মতো মনে হতো না, অনেক ভালো প্র্যাকটিসিং মুসলিম মনে হতো। মরিয়ম প্রথমত মেসেজটা ইগনোরই করেছিল, বাট তার মনে কিউরিসিটি জাগলো যে ছেলেটা তো দেখে মনে হয় সেও অনেক নেক, শুধু তো আমার প্রশংসাই করছে, রিপ্লাই দিতে কি প্রবলেম? তারপর সে রিপ্লাই করলো, ওয়ালাইকুম সালাম আদিল, জাজাকাল্লাহ খায়ের তোমার এই মন্তব্যের জন্য। মরিয়ম এর রিপ্লাইয়ের পর থেকেই কথা বলা শুরু হলো। একটা মেসেজ থেকে দুটো মেসেজ, দুটো থেকে 10টা, এইভাবে কথা ইসলামিক পোস্ট থেকে শুরু করে দুজন দুজনের ব্যাপারে জানা শুরু করলো। যেমন একে অপরের চিন্তাভাবনার ব্যাপারে, একে অপরের ড্রিমের ব্যাপারে, একে অপরের পছন্দ অপছন্দ, একাকিত্ব, লোনলিনেসের ব্যাপারেও তারা কথা বলা শুরু করলো। আদিল মরিয়মকে স্পেশাল ফিল করানো শুরু করলো। আদিল মরিয়মের চলাফেরা, তার দিনদারিতা, তার ইমান, চারিত্রিক গুণাবলী সব ব্যাপারে তারিফ করত। মরিয়ম ভাবলো, এ তো বাকি ছেলেদের মতো একদম নয়, আদিল একদম আলাদা। কলস আর মেসেজে তাদের কথাবার্তা এত বেশি এবং গভীর হতে লাগলো যে একদিন আদিল বলে বসলো, মরিয়ম, আমি তোমার জন্য ইস্তেখারার নামাজ পড়ছি, হয়তো তুমি আমার ফিউচার ওয়াইফ হতে যাচ্ছ। মরিয়ম তো পুরোই অবাক, এত ভালো ইমানদার ছেলে আমার জন্য ইস্তেখারা নামাজ পড়ছে, এই সুযোগটা আমার হাতছাড়া করা উচিত হবে না। তারপর মরিয়ম আদিলকে বলল, আদিল, তুমি ঠিক করছো, চলো আমরা দুজনে মিলে ইস্তেখারা নামাজ পড়ি আর এই ব্যাপারটাকে বিয়ের দিকে নিয়ে যাই। আদিল উত্তরে বলল, আমি তোমার জন্য শুধু ইস্তেখারা নামাজ পড়ছি, আমার পরিবারকে আমাদের ব্যাপারে বলছি না, কারণ আমাকে কিছুটা সময় দাও, আমার কিছুটা সময় লাগবে, আমার পরিবারে কিছু সমস্যা আছে, সেগুলো ঠিক হয়ে যাক, আর আমরা তো শুধু কথা বলছি, দেখা সাক্ষাৎ করি না, কোনো হারাম কাজ তো করি না, তাই না? শুনুন, শয়তান কখনো দরজা খটখট করে ভেতরে আসে না, বরং সে ছিদ্র ভেদ করে সুড়ঙ্গ পথ দিয়ে আসে। তারা একে অপরের সঙ্গে কথা বলা শুরু করলো, মেসেজ, টেক্সট পাঠানো, ভয়েস নোট পাঠানো, রাত জেগে কথা বলা শুরু হয়ে গেল তাদের। তারা একে অপরের কথা শুনে হাসাহাসি করতো, নিজেদের পার্সোনাল কথা শেয়ার করতে লাগলো, একে অপরের সাথে তাদের বন্ড স্ট্রং হতে লাগলো। মরিয়মকে তার মন বারবার বলতো, দাঁড়িয়ে যাও মরিয়ম, এগুলো ঠিক না। কিন্তু তার নাফস চিৎকার করে বলতো, তুমি ওকে ভালোবাসো এবং সেও তোমাকে ভালোবাসে, আর আল্লাহ তো মাফ করনেওয়ালা, নিশ্চয়ই তোমাদেরকে আল্লাহ মাফ করে দেবেন। আর তুমি কি তার সাথে খারাপ কিছু করছো? তোমরা তো শুধু জাস্ট কথা বলো। একদিন রাতে আদিল তাকে বলল, আমি তোমাকে খুব মিস করছি, একটা কাজ করি, আমরা তো এত গল্প করলাম একে অপরের সাথে, তো চলো একদিন দেখা করা যাক, শুধু একবার দেখা করব। মরিয়ম হকচকিয়ে গেল আর বলল, আদিল, তুমি আমার জন্য নন মেহরাম, আমি তোমার সাথে কিভাবে দেখা করব? আদিল তাকে উত্তরে জবাব দিল, মরিয়ম, তুমি এত চিন্তা কেন করছো? আমি তোমাকে টাচ করব না একদমই। আমি তোমাকে ভালোবাসি, তোমার সাথে বিয়ের নিয়াত রাখি এবং তোমার জন্য আমি ইস্তেখারার নামাজও পড়েছি। একবার দেখা করব, কিচ্ছু হবে না। তারপর তারা দেখা করে একটা পাবলিক পার্কে। যদিও তাদের মধ্যে কোনো ফিজিক্যাল কিছু হয় না, তারা একটা বেঞ্চে দূর দূর হয়ে বসে গল্প করলো। কিন্তু সেই দিন মরিয়ম একটা অনেক বড় বাউন্ডারি ক্রস করে নিয়েছিল তার নিজের অজান্তে। যখন একবার দেখা করলো, তখন দ্বিতীয়বার এবং বারবার দেখা করা সহজ হয়ে গেল। প্রতিবার দেখা করার সময় গিলটি কমে যেত, এমন হলো কি গিলটি কম হতে হতে একদম শেষই হয়ে গেল। তাদের এখন মনেই হয় না তারা কোনো খারাপ কাজ করছে। তারপর একদিন সেই মোমেন্ট চলে আসলো যেটা আসা উচিত ছিল না। আদিল মরিয়মের গালে হাত দিয়ে তাকে আদর করলো। মরিয়ম একদম স্তম্ভিত হয়ে গেল, তার শরীর পুরো সফট হয়ে গেল, গিলটি আর আফসোস তাকে ঘিরে ধরল। মরিয়ম দৌড়ে ঘরে চলে গেল। ঘরে গিয়েও তার শরীর পুরোপুরি শক্ট ছিল, তার ঘুমই আসলো না। তারপর তাহাজ্জুদে উঠে সে আল্লাহর কাছে মন খুলে কাকুতি মিনতি করে আল্লাহর কাছে মাপ চাইল। আর আল্লাহর কাছে দোয়া চাওয়ার সময় সে বলল, ও আল্লাহ, আমি কোথায় চলে আসলাম? আমি তো শুধু ইসলামিক পোস্ট আপলোড করতাম, আমি তো পর্দা করতাম, আমার মধ্যে তো এত হায়ায় পরিপূর্ণ ছিল, আর এখন আমি আল্লাহ, আমি কোথায় চলে আসলাম? আমার শুধু ভালোবাসার দরকার ছিল, হালাল ভালোবাসার। আমি ভাবতাম ও আমার জন্য ভালো ছেলে ছিল, এটা কি হচ্ছে আল্লাহ? তারপর মরিয়ম আল্লাহর কাছে দোয়া করলো, ও আল্লাহ, যদি সে আমার দিনের জন্য ভালো না হয় তাকে আমার থেকে দূরে সরিয়ে দাও। আমি একা পারবো না নিজে থেকে দূরে হতে তার থেকে, আমার তেমন শক্তি নেই। আমার আপনাকে খুব দরকার, আমার আপনার সাহায্যের খুব দরকার। পরের দিন সকালে আল্লাহ তাআলা মরিয়মের দোয়া কবুল করে নিলেন। সে একটা স্ক্রিনশট পেল যেটা তাকে তার একটা ফ্রেন্ড পাঠিয়েছিল। আদিল অন্য কোনো মেয়ের সাথে ছবি তুলেছিল আর ওই মেয়েটা ওই ছবিটাকে ফেসবুক পেজে আপলোড করেছিল আর সে হট ইমোজির সঙ্গে ক্যাপশন দিয়েছিল। তার ফ্রেন্ড তাকে বলল, মরিয়ম, তোমরা দুজন তো একে অপরের জন্য সিরিয়াস ছিলে তাই না? তাহলে এগুলো কি হচ্ছে? এগুলো সব কেমন ছবি? মরিয়মও ছবিটাকে দেখলো এবং তার বুক ফেটে কান্না আসলো। আর সে ভাবলো, আমি আদিলের সাথে এই ব্যাপারে কথা বলবো। আর ও আদিলকে তার সাথে দেখা করার জন্য বলে এবং সে আদিলকে বলে, এই ছবিগুলো কি আদিল? আদিল ঘাবড়িয়ে গেল এবং বলল, মরিয়ম, এটা তো জাস্ট আমার একটা ফ্রেন্ড, তুমি তো আমার সত্যিকারের ভালোবাসা, আমি তো তোমাকেই বিয়ে করতে চাই। কিন্তু মরিয়ম জেনে গেছে আদিল তার কোনো দিনই ছিল না। গিলটি, সেম, ধোকা, এ সব কিছু একসাথে মরিয়মের উপর এসে পড়ল। মরিয়ম পুরোপুরি ভেঙে গেল। আর একটা হাদিস মনে পড়তে লাগলো তার, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দিল বা মন এমন একটা টুকরো সেটা যদি ঠিক থাকে তাহলে পুরো শরীরটা ঠিক থাকবে, কিন্তু সেটা যদি খারাপ হয়ে যায় তাহলে সব কিছু খারাপ হয়ে যায়। তার মন খারাপ রাস্তায় চলে গেছিল, না শুধু আদিলের জন্য বরং তার নফসের জন্য, শয়তানের ওয়াসওয়াসার জন্য। ও তার নফসের গোলাম হয়ে গিয়েছিল। একজন এমন মেয়ে যে এত লাজুক, চরিত্রবান, দিনী, ইমানদার মেয়ে ছিল, সে কোথা থেকে কোথায় চলে গেল। এই ঘটনা ঘটার অনেক দিন হয়ে গেছে। মরিয়ম তার জানালার দরজার সামনে বসে আছে আর জানো, সে পুরোপুরি সুস্থ হয়ে গেছে। কিন্তু রাতারাতি এমনটা হয়নি। রাতারাতি মরিয়মের মন জোড়া লাগেনি, রাতারাতি সে ঠিক হয়নি, তার জন্য টাইম লেগেছে এবং মরিয়ম সে টাইমটা নিজেকে দিয়েছে। যে সমস্ত জিনিস মরিয়মকে হারাম সম্পর্কের দিকে নিয়ে যেত সে সমস্ত জিনিস সে ত্যাগ করে। Bollywood, Tollywood movies, drama, serial, এমন বান্ধবীকেও সে ত্যাগ করে যারা হারাম সম্পর্কের সঙ্গে যুক্ত ছিল, এবং সে নতুন ফ্রেন্ড সার্কেল তৈরি করে যারা নেককার, ইমানদার, আল্লাহর পথে চলে এবং আল্লাহকে ভয় করে, যারা তার সাথ দেয় নেক কাজে এবং তার চরিত্র আরও ইমপ্রুভ করতে সাহায্য করে। সে আবারও আল্লাহ তাআলার সাথে সম্পর্ক দ্বিতীয়বারের মতো গড়ে তোলে। এখন সে হারামভাবে শুরু হওয়া হালাল লাভ স্টোরিকে রোম্যান্টিসাইজ একদমই করতো না। সে জানতো জীবনে হালাল সম্পর্ক কখনো হারামভাবে শুরু হয় না।
এখন পড়াশোনা ও কলেজ শেষ করে মরিয়ম একটা অফিস জয়েন করে। আর ওই অফিসে হামজা নামে একজন তার কলিগ ছিল, যার হারাম ও হালালের ব্যাপারে অনেক নলেজ ছিল। সে ভালো পরিবারের ছেলে এবং ভালো চরিত্রবান ছেলে। ও কখনো কোনো মেয়ের সাথে কথা বলতো না, মরিয়মের সাথেও না। কিন্তু মরিয়মের জন্য ওর একটা সফট কর্নার ছিল এবং আস্তে আস্তে সে মরিয়মকে পছন্দ করতে শুরু করে। কিন্তু এই কথা সে ডাইরেক্টলি মরিয়মকে বলেনি, সে তার পরিবারের কাছে জানায়। হামজা তার পরিবারকে সঙ্গে নিয়ে মরিয়মের হাত চাইতে তার বাড়ি তার পরিবারের কাছে যায়। তারা একসাথে এই প্রথমবার কথা বলল, তাও সেটা তাদের বাবা মার সামনে বসে। তারপর তাদের দুজনের ও পরিবারের ইচ্ছায় তাদের বিয়ে হয়। বিয়ের পরে মরিয়মের সেই দোয়া মনে পড়ল যেটা সে আল্লাহর কাছে করেছিল, ও আল্লাহ, যদি এই মানুষটা আমার জন্য ভালো না হয় তাহলে আমাকে বার করে দাও আর আমাকে শান্তি দাও। আর জানো কি হলো? সে শান্তি ও সুখ সব পেল হামজার থেকে।